হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গাউসিয়া মার্কেট Mim Collection পক্ষ থেকে আপনার সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Mim Collection একটি উন্নত পাইকারি শোরুম। তো সামনে যেহেতু ঈদ আসতেছে, এই উপলক্ষে আমাদের কিছু নিউ গাউন টু পিস ওড়নাসহ কালেকশন আসছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর বুকে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করে গাউন, আড়ং কটনের কালেকশন। সাথে একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা হবে নামাজি ওড়নার মতো, অনেক বিশাল বড় ওড়না। একে একে আরেকটা কালার দেখাচ্ছি আমরা, তিনটা কালার হবে এটার। এই আরেকটা কালার দেখাচ্ছি,
ওড়নাটা
এটা আরেকটা কালার,
পার্পেল কালার,
এটা পার্পল কালারের ভিতরে হচ্ছে,
পুরোটাই এমব্রয়ডারি কাজ করা।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা একদম উপর থেকে নিচে পর্যন্ত। সাথে ওড়নাটা খুব বড় ওড়না হবে।
এটা হলো ওড়নাটা।
তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিন দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।